জমে উঠেছে ডাকসু নির্বাচনের প্রচার। আবাসন সংকট নিরসন সহ দশ দফা ইশতেহার বাস্তবায়নের প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের মন জয়ে ব্যস্ত ছাত্রদল প্রার্থীরা। আর বারো মাসে ছত্রিশ সংস্কার শীর্ষক ইশতেহার নিয়ে শিক্ষার্থীদের কাছে ছুটে বেড়াচ্ছেন শিবিরের প্রার্থীরা। রোববার মধ্যরাত থেকে নির্বাচনী প্রচার বন্ধ হবে বলে মোহনা টেলিভিশনকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন চিফ রিটার্নিং অফিসার। রেজা খানের রিপোর্ট।
ডাকসু নির্বাচনে শুক্রবারেও বিরামহীন প্রচার প্রচারণা। ছাত্রদল সমর্থিত প্রার্থীরা ঘোষিত দশ দফা ইশতেহার বাস্তবায়নের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের। আবাসন সংকট নিরসন সহ অন্যান্য বিষয়ে জিরো টলারেন্স নীতি অনুসরণের কথা জানান ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান।
আবাসন সংকটটাকে খুব গুরুত্বের সাথে দেখার টার্গেট আছে। প্রত্যেকটা হল ক্যান্টিনে খাবারের মান নিশ্চিত করার জন্য জিরো টলারেন্স নীতি অবলম্বন করব।
আর বারো মাসে ছত্রিশ সংস্কার বিষয়ক ইশতেহার বাস্তবায়নে কোনো ছাড় দেবেন না শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম।
অর্ধেকের মতো শিক্ষার্থী তারা হলে বিভিন্ন হলের বাইরে থাকে। তো এই শিক্ষার্থীদেরকে যেন আমরা হল কেন্দ্রিক এঙ্গেজমেন্ট করতে পারি, আমাদের কোকারিকুলার অ্যাক্টিভিটিসগুলোকে এঙ্গেজ করতে পারি।
এছাড়া সমন্বিত শিক্ষার্থী সংসদ পরিষদের জিএস প্রার্থী মাহিন সরকার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন।
আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে।
রোববার মধ্যরাত থেকে বন্ধ থাকবে প্রচারণা। ভোট উপলক্ষে শুধু নির্বাচনের দিন একাডেমিক কার্যক্রম ও ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে বলে মোহনা টেলিভিশনকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন।
হচ্ছে সাত তারিখ রাত্রে, অর্থাৎ নয় তারিখ সকাল আটটা থেকে চব্বিশ ঘন্টা পূর্ব, সেটা তাহলে সাত তারিখ রাত্রে কোনো এক সময় পড়তেছে, তখন নির্বাচনী প্রচারণা স্টপ থাকবে। ইলেকশনের দিনটা শুধুমাত্র বন্ধ থাকবে সকল একাডেমিক কার্যক্রম।
নির্বাচনে প্রার্থীদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে দাবি করে সাইবার বুলিং নিয়ন্ত্রণে টাস্কফোর্স গঠন করার কথাও জানান তিনি।
শক্তিশালী একটা টাস্ক ফোর্স গঠন করেছি, আপনারা জানেন এর মধ্যে একজনকে আমরা শাস্তির আওতায় নিয়ে এসেছি।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।